এ আমি সারাদিন কাম দাম করে আসি আর আইসা যদি এই natok দেখে আমার কি ভাল লাগে? তুমি ঘরে বসে রিলস বানাও, আর আমি তো একটা মহৎ কাজ করে আইছি, ভালো কাজ করে আইছি।
কি কাজ করছো?
দেখবা, আরে রাস্তা দিয়ে আসতেছিলাম, কাম টাম করে আসছি, হঠাৎ দেখি কি রাস্তার পাশে ওই যে ক্লাবে না বিশাল বড় কইরা রক্তদান শিবিরের আয়োজন করছে। আর আমার,
খুব খুব ভালো কাজ করছো।
হ্যাঁ শুনো না শুনো না, ওই রক্তদান শিবির গিয়া আমি রক্তদান করে আসছি। জানো আমারে কি কি দিছে? একটা গাছ দিছে, বোনগুলা দিদিগুলা আমারে রাখি পরাইছে, আর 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 দাঁড়াও দাঁড়াও, একটা এই যে একটা একটা সার্টিফিকেটও দিছে জানো।
তুমি তুমি এগুলাই করে বেড়াও, তুমি এই সার্টিফিকেট দিয়ে জল খাও, ঘরে নাই টাকা, আবার রক্তদান করে। হ্যাঁ
আরে জীবনে কি টাকা সব নাকি? আজকে আমি যে রক্ত দান করছি, এই রক্ত দিয়া যদি কোনো মনুষ্য রোগীর প্রাণটা বাঁচে তাহলে আমারও কতটা ভালো লাগবে কত বুঝে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমার জ্ঞান সব বাদ দাও।
এই তুমি ওগুলা কথা বাদ দাও, এই গাছটা আগে লাগাইতে হইব। জানো তো, গাছ লাগান প্রাণ বাঁচান। আজকে চারিদিকে যে গরমটা বসছে, কেন বসছে? এই যে শুনো, হ্যাঁ তুলো, এই যে ছবি তুলে।
আচ্ছা আচ্ছা, আমি একটা ছবি তুলি গাছের।
প্রত্যেক বছর 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসের দিন আমরা গাছ লাগাই। সবাই কি করে? এবার করে গাছ লাগানোর সময় ফটো তুলে তুলা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব জায়গায় পোস্ট করে। কিন্তু একবার ভাইবা দেখেন তো, ওই যে 5ই জুন গাছ লাগায়, বাকি 364 দিন গাছ কাটে। তাহলে আমরা সমাজে কি বার্তা দিতেছি? আমরা নিজে কোন রকম করে চলো, ভবিষ্যৎ প্রজন্মরে আমরা দেখুন না, কেউ ভাবে না। ছাত্র ছাত্রীদের তো কর্তব্য ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে ভাবা। কি ভাবা উচিত তো? ভাবা উচিত তো? ভাবা উচিত না? কও, গাছ লাগাবা? বলো হ্যাঁ, গাছ লাগান প্রাণ বাঁচান। এই শুনো, ওই
আমি একটা রিলস করি।
হ্যাঁ তুমি ওগুলাই করো, আর ওই সব কথা বাদ দাও, আমার একটা বাদ দাও। আচ্ছা
দাঁড়াও, রিলসটা আগে বানায় আগে পোস্ট করি, তারপর তোমার ভাত।
হ্যাঁ আচ্ছা, আমাকে মেয়ে কই? উমা, এটা কি?
উফ বাবা, যা গরম পড়ছে না, একটা এসি লাগাও না গো।
এসি লাগবো? এই নে এসি।
এটা দিয়ে কি হবে?
এটা দিয়ে কি হবে এখন বুঝবি না তোরা, শুধু ওই social media ঘাট, social media ঘাটবি, ভালো জিনিসগুলো না নিয়া ওই সারাদিন ও কি কি বানায়, মাথাই নষ্ট, ভালো লাগে না। আমাদের জামানায় তো এগুলো ছিল না।
উফ বাবা, ওটা social media না, ওটা social media.
আরে যেই মিডিয়াই হোক, আগে ছোটবেলায় কি হইতো জানেন? যখন বাচ্চারা কান্নাকাটি করতো, বাবা মায় কোলে করে নিয়ে ঘুরতো, খাইতো যখন বাচ্চাগুলো যখন খাইতে পারতো না, বাবা মা কোলে করে নিয়ে ঘুরতো। আর এখন তো বাচ্চা কান্নাকাটি করলে হাতে মোবাইল ধরা দেয়, বাচ্চা লাফালাফি করে মোবাইল ধরা দেয়, বাচ্চা টিভি দেখবো মোবাইল দেখবো সারাদিন এগুলো করে, বাচ্চা খাইবো না, এই নে মোবাইল দেখ।